শেখ রাসেলের ৫১তম জন্মবার্ষিকী উপলক্ষে স্পেন যুবলীগ গত ২২ অক্টোবর মাদ্রিদের একটি স্থানীয় রেস্টুরেন্টে আলোচনা সভার আয়োজন করে। সংগঠনের সভাপতি সেলিম রেজার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইফতেখার আলমের পরিচালনায় এতে বক্তব্য রাখেন স্পেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি আক্তার হোসেন আতা, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম নয়ন, মুক্তিযোদ্ধা নূর মিয়া, AKM Zahirul Islam, Abdul Kaiyum Selim, Faizur Rahman, Abdur Rahman, Ayub Ali Sohag সহ আরও অনেকে। বক্তারা বলেন, কোনো ব্যক্তিকে হত্যা করে তার আদর্শ বা চেতনাকে মুছে ফেলা যায় না। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ছোট শিশু রাসেল সহ সপরিবারে হত্যা করা হলেও তার দর্শন ও মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করা যায়নি। বাংলার মানুষ আজীবন বঙ্গবন্ধুর আদর্শকে লালন করবে। বক্তারা শেখ হাসিনার বিভিন্ন সফলতার চিত্র তুলে ধরে বলেন, দেশের উন্নয়নের জন্য সকলকে এক হয়ে কাজ করতে হবে। এ সময় তারা কেক কেটে শেখ রাসেলের জন্মদিন পালন করেন।